নমস্কার বন্ধুরা, ঘরোয়া রান্না বাই চৈতালিতে সবাইকে স্বাগত জানাই। সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে খুব সহজ পদ্ধতিতে বাড়িতেই আম দই বসানোর রেসিপিটা শেয়ার করব, যেটা খেতে হয় খুবই সুস্বাদু। চলুন রেসিপিটা শুরু করা যাক। তার জন্য আমি 500 ml দুধ খুব ভালো মতো ফুটিয়ে ঘন করে 250-300 মতো করে নেবো। দুধটা ঘন করে জাল দেওয়ার সময় 5 চামচ চিনি এতে আমি দিয়ে দিয়েছিলাম। দুধটা জাল হয়ে যাওয়ার পর আমাকে ঠান্ডা করতে দিতে হবে। দিয়ে অন্যদিকে আমি দুটো আম খুব ভালো মতো ধুয়ে আমের মাথাটা আর গায়ের ছোলাটা খুব ভালো মতো ছুলে নিয়ে আমের যে পাল্পটা আছে সেটা আমি মানে যে শাঁসটা মিক্সিং জারের মধ্যে দিয়ে খুব ভালো মতো আমাকে এটা ব্লেন্ড করে নিতে হবে। ব্লেন্ড করে নেওয়ার পর আমি একটু হালকা ছাঁকনিতে ছেঁকে নিয়েছিলাম। তারপর কড়াইতে দিয়ে এটা আমাকে একটু জাল দিয়ে নিতে হবে। যখন দেখবো জাল হয়ে গেছে, আমি যে দুধটা ঠান্ডা হতে দিয়েছিলাম সেই দুধটা লক্ষ্য রাখতে হবে যাতে ঈষদুষ্ণ গরম হয়, যাতে আমার হাতটা যাতে আমি দিতে পারি সেরকম যাতে গরম হয়। দিয়ে দুধটা দিয়ে আমটা খুব ভালো মতো মিশিয়ে নিতে হবে যাতে আমের দলা না থাকে। এটা একটু সময় নিয়ে আমাকে মিশিয়ে নিতে হবে। নতুন বন্ধু যারা আমার চ্যানেলে প্রথম ভিডিওটি প্রথম দেখছেন, চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশানটা অন করে নেবেন, যাতে আমি চ্যানেলে যখনই নতুন নতুন রেসিপি আপডেট করব যাতে সর্বপ্রথম আপনাদের নোটিফাইড করে দেওয়া হয়। আর পুরনো বন্ধুদের অনেক ধন্যবাদ সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য, আমাকে সহযোগিতা করার জন্য। এবার আমি কিছুটা টক দই জল ঝরতে রেখেছিলাম, সেটা দেখেছি একদম জল ঝরে চাপ হয়ে গেছে। হাতার সাহায্যে সেটা দিয়ে আমি খুব ভালো মতো এটাকে মিশিয়ে নিতে হবে। আমি প্রথমে খুন্তি দিয়ে মেশাচ্ছিলাম, কিন্তু তারপর দেখলাম যে ওই হ্যান্ড যে ব্লেন্ডার টাইপের ওগুলো হয় সেটা দিয়ে মেশালেও কিন্তু খারাপ হয় না, ভালোই হয়। একটা ফেনা ফেনা ভাবও আসছে আর খুব সুন্দরভাবে মিশে যাচ্ছে। আপনারা চাইলে খুন্তি, হাতা বা চামচ দিয়েও করতে পারেন, অসুবিধা নেই। যখন দেখবো খুব ভালো মতো মিশে গেছে, আমি যে বাটির মধ্যে পাতবো সেই বাটির মধ্যে এগুলো হাতার সাহায্যে ঢেলে নিচ্ছি। রেসিপিটা আশা করছি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অনুরোধ করবো অবশ্যই ট্রাই করবেন, কেমন লাগলো ফটো সহ আমাকে কমেন্ট সেকশানে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, ফ্রেন্ডস ফ্যামিলির সাথে শেয়ার করবেন। বাটিগুলোর মধ্যে হাতার সাহায্যে আমি তিনটেতে ঢেলে নিচ্ছি। ঢেলে এটা আমি ওপরে গার্নিশিংয়ের জন্য কিছুটা আমের টুকরো ছিল সেটা দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে ড্রাই ফ্রুটস দিতেই পারেন, ড্রাই ফ্রুটস দিলেও ভালো লাগে, আমার আমটা দিয়ে বেশি ভালো লাগে তাই আমি আমটা দিচ্ছি। দিয়ে এর ওপরে আমি একটা ঢাকা দিয়ে তারপর একটা কাপড় চাপা দিয়ে ওভারনাইট এটাকে আমি রেখে দেবো। পরের দিন সকালে দেখে নেবো যে আমটা আমার কতটা সুন্দর, দইটা আমার কতটা সুন্দর বসেছে। দেখতেই পাচ্ছেন দইটা খুবই সুন্দর একদম চাপ হয়ে বসেছে। বাটিটা এদিক ওদিক করছি তাও দইটা একটু নড়ছে না। এবার এটাকে আমি আপনাকে চামচ দিয়ে কেটেও দেখাবো। বাড়িতে অতিথি আসলে এরকম একটা বাটির মধ্যে একটা চামচ দিয়ে যদি দইটা আপনারা দেন, তারা ভীষণই আনন্দ করে খাবে আর খুবই তৃপ্তি পাবেন। দিয়ে আমি চামচ দিয়ে কেটে দেখাচ্ছি, দেখুন একদম চাপ বসেছে। আর এটা যেমন দেখতেও সুন্দর হয়েছিল, খেতেও কিন্তু অপূর্ব হয়েছিল। তাহলে রেসিপিটা আমার এখানেই শেষ হলো। ভিডিওটা আমি আজকে এখানেই শেষ করছি। নেক্সট দিন আবার হাজির হব নতুন ভিডিওর সাথে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।